ব্যাংক ম্যাথগুলোর সাধারণত এরকম ইংরেজিতে প্রশ্ন হয়ে থাকে। তো ইংরেজিতে আপনি যদি ম্যাথ সলভ করতে চান, সেক্ষেত্রে আপনাকে কয়েকটি বিষয়ে একটু দক্ষতা থাকতে হবে। তার মধ্যে একটি হচ্ছে ইংরেজি ভাষার যে সেন্টেন্সগুলো আছে সেগুলোর সাবজেক্ট ভার্ব রিলেশনশিপ এবং কিছু ওয়ার্ড আছে যেগুলো সেন্টেন্সে যদি উপস্থিত থাকে তাহলে কোয়েশ্চেনের যে অর্থটাই আপনাকে পাল্টে দিতে পারে। তো এরকম একটি কোয়েশ্চেন আমি দেখাচ্ছি। এইটা সমন্বিত ব্যাংকেও এসেছে এবং এই প্রশ্নটি আবার এনআরবিসি ব্যাংকেও 2023 সালে পিও, টিএও, টিজেও এই পোস্টগুলোর জন্য এসেছিল। তো প্রশ্নটা হচ্ছে এরকম, a cake is divided into 18 pieces, অর্থাৎ একটি কেককে 18টি টুকরা করা হলো। If Rahman, Rahman একটি ব্যক্তির নাম, if Rahman takes 1/3 of the cake, Rahman ওই কেকের 1/3 নিয়েছে, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ। And Rashed takes 1/3 of the cake left. এই যে ওয়ার্ড, এই ওয়ার্ডটাই কিন্তু এই সেন্টেন্সটির অর্থটাকে একটু বিশেষায়িত করে ফেলেছে। কীরকম? Rashed takes 1/3 of the cake left. আপনি যদি এই লেফটটাকে যদি মনে মনে এমফাসাইজ না করেন, অর্থাৎ লেফট ওয়ার্ডটাকে যদি আপনি গুরুত্ব কম দিয়েও থাকেন, তাহলে কিন্তু আপনার ম্যাথটা ভুল উত্তর আসতে পারে। কীরকম? Rashed takes 1/3 of the cake, মানে রহমান 1/3 নিয়েছে কিন্তু ওই 18 টুকরার 3 ভাগের 1 ভাগ, কিন্তু রাশেদ কিন্তু ওই 18 টুকরার 3 ভাগের 1 ভাগ কিন্তু নেয়নি। রাশেদ নিয়েছে রহমান নেওয়ার পরে যা লেফট আছে, অর্থাৎ যা অবশিষ্ট আছে, কেক লেফট, অর্থাৎ অবশিষ্ট কেকের 1/3 নিয়েছে। 1/3 of the cake left, অর্থাৎ অবশিষ্ট কেকের 1/3 নিয়েছে। এইখানেই মূল অর্থটা আপনাকে বুঝে নিতে হবে। How many pieces are left, এবং এখানে যে লেফট, এই লেফটটা কিন্তু রাশেদ নিয়ে নেওয়ার পর আর কত টুকরো অবশিষ্ট আছে। তো আমি যদি কিছুটা সংক্ষেপেও যদি দেখাই, সংক্ষেপে না, এভাবে রিটেনও লেখা যাবে। তো আমি অ্যান্সারটা এখানেই লিখব, আমার ফ্রেমের ভিতরে যাতে উত্তরটা দেখা যায়। রাশেদ এই Rahman, sorry, Rahman takes কত? 18 to 1/3, 6 pieces, ঠিক আছে। রহমান নিয়েছে 6 টুকরো। এখন রহমান নেওয়ার পর কেক লেফট আছে কত?
18 থেকে 6 বাদ, 12 পিস, ঠিক আছে? তো এখন এই 12 পিসের কিন্তু 1/3 নিবে কে? Rashed. Then Rashed takes 1/3, কত হবে? 4 টুকরা। এখন কেক লেফট, এটাই কিন্তু আমার প্রশ্ন চেয়েছে যে how many pieces are left. এখন লেফট কত? রাশেদ টেক করেছে কিন্তু 12টির 1/3, অর্থাৎ 4টি নিয়ে নিয়েছে। এখন 12 থেকে 4 বাদ, এখানে হয়েছিল 18 থেকে 6 বাদ, কারণ রহমান নিয়েছে ওই 18 থেকে 6টা। এখন রাশেদ ওই যে অবশিষ্ট 12টা রয়েছে, 12টার মধ্যে সে 1/3 4টা নিয়ে নিয়েছে, অর্থাৎ লেফট থাকবে 8 পিসেস। এই যে আমাদের অপশন এ হচ্ছে আমার কারেক্ট আনসার, এই যে 8, ঠিক আছে? এরকম তো আপনাকে কেক লেফট লেফট এরকম ওয়ার্ড আছে, এটা তো একটা মামুলি একটা উদাহরণ। এরকম আরও অনেক আরও অ্যাডভান্স লেভেলের ম্যাথে এরকম কিছু কিছু কি ওয়ার্ড আছে যেটা আপনার সম্পূর্ণ ম্যাথের কোয়েশ্চেনটাকে পাল্টে দিতে পারে। তো এগুলো আসলে আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, চাইলে 1 মিনিট 2 মিনিট এমনকি 30 সেকেন্ড 20 সেকেন্ডে এই ম্যাথগুলো করা যায়। এই ম্যাথটা আপনার করতে 10 সেকেন্ডও লাগবে না।